হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপু, একটা লাইক দিয়ে দিতে বলো, বলো একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আচ্ছা আপু বলো, তুমি বলো, বলো একটা লাইক দিয়ে দিবা, বলো একটা লাইক দিয়ে দিবা, বলো, বলবা না? বলো।
একটু হাই দিয়ে দাও,
দিছি দিছি,
একটু হাই দাও।
তুমি দিছো, হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও, বলো হাই। দিলা কে, দিলা কে? তো এই যে প্রতিদিনের মতন আজকেও আবার বাজার নিয়ে আসছি, তা ভাবলাম তোমাদেরকে দেখাই, যেহেতু আমার প্রতিদিন ডেলি ব্লগ, প্রতিদিন কি করি না করি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাতে হইব। তাই এই যে এটা আছে জিরার ফাঁকি, এটা বাটি একটা মেল আছে, সেই মেলের থেকে আমি আনছি। আর এটা হলো ধনিয়া গুঁড়া, আর এই যে কাঁচামরিচ, আর হলো গায়ে যে টমেটো, ওরা যে টমেটো মানে কাঁচা টমেটোটা মাইখা খাইতে অনেক পছন্দ, তাই টমেটো আনলাম। আর এটা হলো মরিচ, হলুদ মরিচের গুঁড়া, এই যে রাঁধুনি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া 200 গ্রাম করে এক একটা। আর এটা হলো এই যে মুরগি, হ্যাঁ মুরগি না হলে হ্যাঁ চলে না, মুরগি ছাড়া ভাত খায় না, তাই একদম কাইটটা নিয়ে আসছি। এই যে জি আম্মু, এই যে হলো মুরগি, একদম কাটতে নিয়ে আসি, যেহেতু ওটি ওরা খায় না, গিলা কলজা কিছু খায় না, মাথা টাথা সব ফালাই দিয়ে আইছি। আর এই তো হলো আলু, 5 কেজি আলু। আমার বাবার লেগে এটা কি আনছি, এটা কি বাবা? না এটা কি? হাম্বা। ও একদিন টিভিতে দেখে বলতেছে আম্মু হাম্বা হাম্বা, তাই এই যে হাম্বাটা নিয়ে আসছি। এই যে সে এটা খেলে আর বলে হাম্বা হাম্বা।
চালাই দেখাও।
হ্যালো, এটা হলো তার সাথে ছুরি, এটা দিয়ে তার আপুকে ভয় দেখাও দি বাবা, তুমি কেমনে জানি আপুকে এটা ভয় দেখাও, দেখাও তো কেমনে দেখাও আপুকে, দেখাও। উরে বাবা, উরে বাবা রে, তাই বারে দেখাও, তাই বারে দেখাও, দেখাও কেমন করে ছুরিতে দেখাও, দেখাও আপুকে ভয় দেখাও।
হাই বলে দাও, হাই হাই বলো, হাই। তুমি কি করছো? খেলা করছো? খেলা করছে। এই যে ওরা সবাই খেলা করতেছে। এই যে তো এখানে হচ্ছে জাম্মু টমেটো কেটে দিচ্ছে, এখন হচ্ছে আমরা তিনজন খাবো লবণ দিয়ে। তারপরে এই যে আমরা টমেটো খাচ্ছি।
এই যে তুমি কি করছো ভাইয়া? বোন একটু চালাই দেখাও তো সবাইকে। বোন আস্তে। ফোন চালাও, বোন চালাও। আর উপরে আসো। টমেটোটা এমনি মিষ্টি না?
হ্যাঁ, খুবই মিষ্টি। এমনি আবার লবণ দিতে ভালো লাগে না, লবণ দিলে না।
কেম করছাও তুমি? কেম করছাও? এম করছাও? এম করে টিপ দিয়ে বন্ধ করে দিছাও? সত্যি তুমি এত দুষ্টামি করো? কই উঠতেছাও তুমি? কই উঠতেছাও? এই পানির উপরে কেন তুমি? আবু ইম করে আপু এ ফিলে হাসে, বাইরে ফিলে হাসে, এম করে এম করে হাসে। ওই যে আর আপুরা খেলতেছে, দেখাইতেছে আর আপুরা কেমনে হাসে। তোমার আপু কেমনে হাসে বাবা? ই এম করে হাসে। এই হাতে পেতে বাবা, হাতে পেতে বাবা। ভুক্তি এটা দিয়ে তুমি এটা লাগাই, তুমি গেট লাগাই তুমি, তুমি বুদ্ধি দিবা। হ্যাঁ আচ্ছা। তো এই যে সে এমনি খেলতেছে, আমার গেট লাগাই দিতে বলতেছে, খেলবো। তো এই যে আমি মুরগি কাইটটা ধুইয়া নিছি, যে হলুদ আর লবণ দিয়া একসাথে আলুও একসাথে দিয়া মাইখা রেখে দিমু, পানি বাইরে আইব, ভাজতে অনেক তাড়াতাড়ি ভাজা হবে। লবণ হলুদ দিয়া রাখছি। তো তোমরা আমাদের সাথেই থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবা। আবু তুমি কই বইছো? ও দেখতো দুষ্টামি না, তুমি খালি দুষ্টামি করো।
কি করছো?
সে দুষ্টু দুষ্টু করছে।
পড়ে যাবা তো।
বাবা এই যে সে তার আপুর ওষুধ খাওয়াই দিতেছে। আব্বু ওষুধ খাওয়াই দাও, ওষুধ খাওয়াই দাও বুঝনা রে। এটা আর মানসুরা, এই যে এই যে
আর এই যে হ্যাঁ ওষুধ, কারণ হ্যাঁ এই যে এটা দিয়ে দিব।
দে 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 বাবা
এই নেন আপনার এই টাকাটা হইছে। ওই
মানসুরা। তো এই যে আমার মুরগির মাংসটা রান্না শেষ, আর এই তো তারা খাইতেছে।
দেখো গরম গরম ধোয়া উঠতেছে।
শীতের দিনে গরম গরম তো অনেক ভালো,
গরম ভাত, গরম মাংস,
সাথে টমেটো, না অনেক মজা, মজা করে খাইতেছে।
অনেক মজা।
আর এইদিকে এই যে এরা দুজন খাড়ে বসে বসে খাইতেছে। আম্মু তোমার কি শীত করে না? শীত লাগে না? তোমার শীত নাই? আম্মু তোমার অনেক শীত লাগে? ও তো ভাত খাইতেছ, তোমার পেলে দিয়ে অল্প কটা ভাত আম্মু।
খেলেছি খেলেছি।
তুমি বেশি ভাত খাও না? না বেশি ভাত খাও?
খাই না।
অনেকদিন পর আমাদের পছন্দের তরকারি রান্না হচ্ছে, তাই চুলা থেকে নামানোর আগে।
ক
অনেকদিন পর হচ্ছে আমাদের পছন্দের তরকারি মুরগির মাংস হয়েছে
অনেকদিন পর। হ্যাঁ মানে মুরগির মাংস হ্যাঁ প্রতিদিন থাকাই লাগবে তা, একদিন পর হইলেই হ্যাঁ অনেক দিন হয়ে যায়।
মানে
একদিন মাঝখানে গেলেই অনেক দিন হয়ে যায়, তাই না?
ওই জন্য চুলা থেকে নামানোর আগে খাচ্ছে যায়, ধোয়া উঠতেছে। হুম
মানে এই মাংসটা রান্না করলে হ্যাঁ খিদা মানে লাগিয়েই থাকে, মানে পেট ভরা থাকলো খিদা খিদা না
হুম ইমোশন,
এখন। হ্যাঁ তেন বোনে একই রকম।
আমাদের তিনজনের ইমোশনের খাবার।
আম্মু তুমি তো ভাত খাইতেছো না, শুধু মাংস খাইতেছো।
খাবো।
খাও। আচ্ছা তো তোমরা খাও।
ঠিক আছে।
তো এই যে দেখেন চিংড়ি মাছ, তারা মুরগির মাংস পাইয়া চিংড়ি মাছ খাওয়ার কথা ভুলেই গেছে। তাদের এখন চিংড়ি মাছ খাওয়ার দরকার নেই।
যদিও এটা গলদা চিংড়ি দেশি না,
দেশি গলদা চিংড়ি, বড় চিংড়ি। তো এই যে দেখেন সে খাইতেছে, মানে মুরগি পাইছে না এখন আর।
আচ্ছা দেখো না, পরে বলো খালি খাইতে আছে খাইতে আছে।
এই যে আমার বাবা গোসল করে আইছে, কপালে টিপ দিছে। আমি পাউডার দিয়ে দিছি, সেও আমার কপালে গালে মুখে দিয়া আমার ভূত বানাই দিছে।
বুঝ
কয় এই যে ভূত, আমি ভূত, আমুরে ভূত বানাই দিছা সত্যি? তুমি এখন কি দেখবা? আপ দেখবা ফোনে? টিভিতে দেখবা না কেন? টিভিতে দেখো, ফোনে দেখবা? তাই নাও পাউডারটা কি করবা?
ফোনে আপ, ফোনে আপ দেখতে হইব, না দেখলে চলে না। তো তুমি চলে না, এটা মুখে তুমি সরাই কথা বলো, চলে না, চলে না। তো তুমি কটা ভাত খাইবা? খাইবা? খাইবা না? বুঝে সত্তরে নাই, মাথা ঝুলে গেছে। আবো তুমি কি দেখবা? আপ আপ টিপ ফোনে আপ টিভিতে ছেড়ে দেই, হ্যাঁ টিভিতে ছেড়ে দেই। তো ফোন কো আপু, তুমি ফোন চাও, তুমি এটা সরাই বলো, এটা সরাই বলো, আপু ফোন দাও বলো, আফু বলো, আফু এটা সরাই বলো, বলো আফু নে তো নে। তুমি বেশি দুষ্ট হয়ে গেছো। দিছি দিছি দিছাও আমার পাপা দিছাও, আমি তোমার দেই। আচ্ছা দিলাও কা, দিলাও কা, আমারে দিলাও কা, আমি তোমারে দিই। আমি দিছি দিছি দিছাও, আমি তোমারে দেই। দিছি দিছি দিছি। ব্যথা পাই আমি, ব্যথা পাই, কেমন করে ব্যথা পাই না। তো এখন এই যে আমি একটু হালকা পাতলা রেডি হয়েছি, একটু বাইরে যাব। ভাবলাম ওদের স্কুল বন্ধ, বাসার ভিতরে অনেক বিরক্ত করে বা অনেকদিন ধরে বেরও হয় না, তাই হ্যাঁ অনেক বিরক্ত হয়ে গেছে বাসার ভিতর থাকতে থাকতে।
বোরিং হয়ে গেছে।
আমি ভাবলাম তাই ওদেরকে নিয়ে একটু বাইরে নিয়ে একটু ঘুরাই আনি। তা চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। আবু হাই বলে দাও, বলো বাইরে যাই,
Hi. Hi. Hi.
বলো বাইরে যাইতেছি,
হাই। তো চলো এবার সবাই আমরা বের হই।
বের হই। বাইরে বের হয়ে গেছি। তোমার শীত বাবা, টুপি নিয়ে দিতে আমার শীত।
Hi.
হ্যাঁ তোমার শীত লাগে? আমরা রিক্সা উঠে গেছি।
Hi. Hi.
High দিয়ে দাও বাবা।
Hi.
High, সে হাই দিতে জানে।
সুন্দর লাগে না?
হ্যাঁ বেশি বেশি
মাঝে মাঝে এনে নিয়ে
এই যে
ঘুরতে পারবা।
না, মাঝে মাঝে এনে নিয়ে না। দেখো এখানে কত পানি বাড়ছে দেখো।
এখানে তো হ্যাঁ, কিরে বর্ষাকাল বর্ষাকাল মনে হয় ভরা ভরা অনেক।
পানি বেড়ে গেছে।
হ্যাঁ, ঝিলটা অনেক ভরা ভরা না?
হেন্দাই হেন্দাই খাবার কথা কালকে বেলা, কালকে বেলা অনেক সুন্দর।
লাগে না জানি
আবার বললাম দাও
করবি না। তোর নানা ভাই ফোন দিছে,
এই যে দেখেন বড়ই গাছ, বড়ই কিন্তু হইছে, অনেক বড়ই হইছে, দেখা বোঝা যায় না।
অনেক বড় হয়েছে। আল্লাহ এই ফুল দেখতে দিব না,
এই যে বড়ই, এই যে দেখা যাচ্ছে, এই যে একটা, এই যে,
অনেক বড় হয়েছে, ঠিক আছে না?
হ্যাঁ
বাবা, আমাকে একটা পেড়ে দাও।
কাটা কাটা দেখো, কাটা দেখো।
ওই যে বড় বড় গোলা উপরে। আর ওই দেখেন এখানে কিন্তু আগে বসা যাইতো, অনেক কিছু নিয়ে বসতো। ওই যে নিচে বড়ই পড়ছে, ওই যে বড়ই পড়ছে।
এখন এই যে ফুল গাছ দেখ, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ ফুল গাছ লাগানো হয়েছে এই যে এই সাইডে, এই সাইডে।
আমাকে পেড়ে দিচ্ছি তারা। হ্যাঁ, আমাকে একটু দাও।
এখানে হচ্ছে আগে অনেক কিছু নিয়ে বসতো, এখন হচ্ছে বসে না। অনেকদিন পরে আসছি। এই যে আম গাছ আছে, বাট এই বড়ই গাছটা অনেক সুন্দর, অনেক বড়ই হয়েছে উপরে।
একটা বাইরে তো খাবো।
এই যে বড়ই দেখা যাচ্ছে এখান থেকে, এই যে,
দাঁড়ান তোমাকে একটা পেড়ে দাও।
এই যে বড়ই, এই যে অনেক সুন্দর, অনেকগুলো বড়ই হয়েছে।
হ্যাঁ না, এটা খাবা, এটা খাবা।
এত ছোট, ওই যে ছোট ওরা পারছে। এই যে
এই যে আমাকে একটা দাও।
এই যে দেখেন আমার মেয়ে কি করতেছে, এই যে বড়ই চুরি করতেছে দেশের মতন।
গায়ে গায়ে
বড়ই দেখা এই যে পারতেছি, এই যে ছোট ছোট, এটি গ্রামে গেলে দেখা যায় তো।
করো।
এই যে দুই সাইডে কি ফুল, অনেক সুন্দর। ওই যে ওটা মাঝখানে ওভাবে গোল করে মানে ফুল গাছ লাগাইছে, তাই না? আর এই যে চারো সাইড দিয়ে এই যে এরকম করে লাগাইছে, এরকম করে বেড়া দিয়ে দিয়েছে। এই বেড়াটি আগে ছিল না, এখন এই যে নতুন করে দিছে। আমরা বাট অনেকদিন পর আসলাম তো। এই যে আমার বাবা দুষ্টামি করতেছে, খেলতে এসেছে, অনেকদিন পর বাইরে এসেছে তো অনেক আনন্দ করতেছে। এই যাবো, এই তোমরা কি করতেছো? এই
গাইস এই যে আমি তোমাদের খেয়ে দেখাবো, ভালো করে মুছে নিচ্ছে, এই যে কোনো ময়লা নাই।
টক না,
হ্যাপি আরো
মজা লাগে তো অনেক।
টক না,
গাইস দেখেন এই যে বেশি বেশি
না টক না, মজা লাগে।
মনে হয় যে ওরা দেশে আইছে এমন একটা ভাব নিতেছে। এই বকা দিব কিন্তু। আব্বু আব্বু তুমি কিছু বলো তো আপু গো। আব্বু তুমি তুমি কিছু বলবা না? আম্মু আম্মু, এই ঋতু তাইবা
এই যে দেখো দেখো, আল্লাহ একটা পড়ে গেছে, আর নিব।
আল্লাহ কত রিসিরছস।
অনেক মজা লাগতেছে তো।
এসে পড়েছে, আমাকে একটা দাও।
যে গাঁদা ফুলটি অনেক সুন্দর দেখা যায়, গাঢ় গাঢ় হলুদ আর একটা আছে হালকা হলুদ, সাথে লাল। এটা কি ফুল আমি নাম জানি না, তো দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর করে লাগানো হয়েছে। একটা পার্ক পার্ক ফিল গাছ আছে আর কি। আর এই যেদিকে মেলার মতো বসছে চুরি টুরি নিয়ে।
আপনি আমাদের
এই তোমরা গ্রামে আসছো মনে হয়,
আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাও।
যে এই যে লাফাইতেছে আব্বু, মানে অনেক খুশি হয়েছে, অনেকদিন পর বাইরে এসে তো অনেক খুশি। শীতের দিন তাই একটু তাড়াতাড়ি বের হচ্ছি। এই যে এদিকে এখানে দোকান নিয়ে বসে নাই, এই যে বসতেছে আস্তে আস্তে।
আমার ভাইয়ের জন্য এটা কিনো।
আম্মু গ্রামে যাবো, হ্যাঁ এরকম বড়ই পারবো তারপর খাবো।
হুম হুম
তোমরা কমেন্ট করো তাহলে গ্রামে অবশ্যই যাবো তোমাদের। হ্যাঁ একটা কথা, তোমরা যদি চাও তাহলে আমি একটা চ্যানেল খুলতে পারবো, শুধু তোমাদের, শুধু তোমরা যদি কমেন্ট করো তাহলে খুলবো, তা নাহলে খুলবো না। তোমাদের জন্য খুলবো, তোমরা যদি চাও তাহলে খুলবো, তোমরা যদি না চাও তাহলে খুলবো না। কমেন্ট করবো এই ভিডিওতে, আজকেই কমেন্ট করবা তোমরা যদি আমার চ্যানেল দেখতে চাও বা আমার ভিডিও দেখতে চাও অবশ্যই। আমি এখন তো আমি ভিডিও করি আম্মু চ্যানেলে, তারপরে আমি কি করি না করি সব শেয়ার।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবো, আম্মু চ্যানেলটা সাবস্ক্রাইব। কি কিনছো তুমি?
বেলুন,
কি কিনছো?
আমরা কিনছো।
বেলুন। বেলুন দেখলেই কিনা লাগবে না?
এই আম্মু আমার আংটি কিনে দাও, আমার আংটি, আমার আংটি
আংটি, কি আংটি নিবা?
এই যে আংটি দেখছে, এই আংটি নাকি ওর হাতে লাগবে।
রাখবো।
এই যে আমার বাবা খেলনা পাই অনেক খুশি, সে এটা দিয়ে খেলতেছে। চালাও বাবা, চালাও চালাও। ও চালাতে পারতেছে না, চালাইলে অনেক সুন্দর দেখা যায়। হ্যাঁ চালাও আব্বু, ভাঙ্গে যাবে তো, চালাও আব্বু, নিচে রাখো। হ্যাঁ চালাও। সে দুষ্টামি করতেছে এখন। এই ছেলে, হ্যাঁ
এটা 120, এটা কত কেজি? 150 না?
তো এই যে এলো দোকান গুছাইতেছে সুন্দর করে, এখনো পুরা দোকান হাতের গুছানো হয় নাই, আমরা বাট আগে চলে আসছি। হ্যাঁ, বাণিজ্য মেলার মতো মানে প্রতিদিনই বসে, তাই না?
বাণিজ্য মেলার মতো।
আপনারা প্রতিদিন বসেন না? এই যে সে কেলে নিয়ে আইছে, এটা কি বাবা? কেলে, এটা কি করবা? খেলা করবা? আচ্ছা, সে কেলে নিবে আর আমার খুললা দিতে বলতেছে। বাসা যায় খুললো বাসায়। আচ্ছা,
সাপ দেখি, সাপ। এই সাপ।
এই যারা দুজন সাপ নিয়ে খেলা করতেছে, তোমাদের ভয় লাগে না?
সাপ নেবো, সাপ নেবো, আম্মু, সাপ নেবো, সাপ নেবো, সাপ নেবো, সাপ নেবো।
আল্লাহ দেখতে কেমন লাগে, ভয় লাগে।
না আরে ভয় লাগে।
দেখো
না ভয় লাগে না। সাপ নেবো, সাপ নেবো।
এমন করো কোনো,
না এটা কোনো সাপ না গাইস, এটা নকল।
তোমার গলায় দাও তো, গলায় দাও।
আপনাদের আজকে বোকা বানালাম।
ওরে বাবা, তোমার মুখ ভরে কামড় দিল দিল দিল।
না যায় না। এই যে গাইস, আপনাদের গলায় ঝুলে দিলাম।
তো এই যে ফুচকা খাবে, বেলপুরি খাবো, এই যে আমার ভাইয়া খাচ্ছে।
বাইরে আসবো ফুচকা খাবো না তা তো আর হয় না, না
খেয়ে তারপর বাসায় চলে যাব।
আপু আমি ফুচকা খাবো।
বাসায় দেখাবো।
কি কি কেনাকাটা করছে, অনেক কিছু কেনাকাটা হয়েছে, তাও অনেক কিছু আবার বাকি রয়ে গেছে, এত কিছু নিয়ে একসাথে যাইতে পারবো না এর জন্য।
তো এই যে এরা দুজন খাইতেছে ফুচকা না?
হ্যাঁ ফুচকা।
তোমরা দুজন কি খাও? বাইরে আইলে ফুচকা খাইতে মন চায় না?
হ্যাঁ
না খাইলে হয় না? তবে এদিক তাকাও, বাইরে আসলে ফুচকা খাইতে মন চায়।
হ্যাঁ।
আর এই যে আমার পাগল ছেলে কেমন করতেছে। আর ঋতু খাবে বেলপুরি। ঋতু তুমি কি খাবা? ও, তোমার বেলপুরি বানানো হচ্ছে না?
আমার
এই যে ঋতু বেলপুরি খাইতেছে, ঝাল।
বাবা দিছে তো কামড় লাগছে।
আর এই যে আমার বাবা খাইতেছে বাদাম। তুমি কি খাও বাবা? কি খাও? ওই যে বাদাম দিছে ওই বেটা। আচ্ছা তো তুমি খাও, আম্মু ছিল্লা দেয়। আচ্ছা, এই যে একটা ছিল্লা দেবো। আচ্ছা পড়লো। আচ্ছা তুমি ভালো করে ধরে রাখো। হ্যাঁ, কেমন দেখা যায় আগে দেখে
ঝাল,
বাদামটি ফালাইলো ফালাইলো।
বাদাম ছিঁড়ে ফেলছে। বোমা এমনি দিতে বলছি তো এর জন্য ঝাল লাগে,
এত জাল দিতে গেছিস কেন?
অনেক ঝাল। না আমি খাইছি।
আদো আদো।
অনেক মজা আছে কিন্তু অনেক ঝাল।
হুম।
একটু বাদাম। তো আমাদের বেলপুরি ফুচকা খাওয়া শেষ, আর এদিকে তাদের সব দোকান দিয়ে যে বিছানো শেষ, এখন তারা বেচা কিনা করবে। আমরাও যা কেনার কিনছি, এখন তো আমরা চলে যাব বাসায়। চলো তাহলে বাসায় গিয়ে দেখাই আমাদের কি কিনছি। তো এই যে আমি বাসায় চলে আসছি, আর বাসায় আসতে আসতে বাবু ঘুমাই গেছে। আর এরা এই যে দেখেন চুরি করা বড়ই কিভাবে খাইতেছে লবণ দিয়ে, এই যে মনে হয় যে কখনো কিছু খায় নাই, এভাবে খাইতেছে।
আহা, চুরি করার জিনিস এমনি মজা লাগে।
খাইতে অনেক মজা হয় না, সেটা টেস্ট হোক বা না হোক, ছোট হোক বা বড়। এই যে দেখেন শেষ।
চুরি না তো অনেকে দেখছে,
দেখছে তো, বাট কিছু বলে না, মানে আমি বললাম যে চুরি, ঠিক আছে, ফান, কারণ ওখান থেকে সবাই নিতেছে, সবাই মাঠে অনেক মানুষ সবাই নিতেছে।
জাস্ট ফান।
তো ওদের খাওয়া শেষ। তা এখন আমি কি আনলাম সেটা শুধু তোমাদেরকে দেখাই। তো এই যে কি কি আনছি তোমাদের দেখাই। এই যে সাইকেল, এই সাইকেলটা কই যাবা,
এটা অনেক সুন্দর শোপিস,
শোপিস। আর এর জন্য এদের খেলনা কি জানি কেলে, কেলের জন্য অস্থির।
ক্লে। আরেকটা ছিল বাবু নষ্ট করে ফেলছে ওখানে বসেই।
যা দেখবো এই যে বাবু যা দেখবো তাই তার লাগবে। যে বোন, এই যে এটাও আনলাম আজকে। আর রাস্তায় বেরোলে তো তার বেলুন, ও গেছে গা বেলুন, বেলুন তো লাগবেই, এই যে বেলুন ছাড়া তার কোনো কথা নাই, সে বেলুন অনেক পছন্দ করে। আর একটা জিনিস আছে সেটা অনেক কিউট বাট অনেক পছন্দ, এই যে তো আমি বাইর করে দেখাই তোমাদের।
আইফেল টাওয়ার, প্যারিসের আইফেল টাওয়ার।
হ্যাঁ, Eiffel tower
প্যারিসে যে কখনো যাইতে পারবো না না পারবো তার ঠিক নাই, কিন্তু প্যারিসের আইফেল টাওয়ারটা নিয়ে আসছি।
তো অনেক সুন্দর লাগে দেখতে শোপিস।
হুম।
তো আজকে এই কেনাকাটা করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই।
এটা কোন না
তো চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
তুই বাচ্চা বানাবি না এটা দিয়া।
আল্লাহ হাফেজ।